এই ছেলে, এই হ্যালো যাও। কি তেমন করছে অন্য হুজুর, সিফা দিয়া বইয়া থাকবে না, কানে মাসি লাইল না, তেমনও করছে অন্য হুজুর, নতুন নতুন বুঝতে পারছে না। হ্যাঁ, সিফা দিয়া বইয়া থাক, নমুনাটা কি যাইতাছে টের পাইতাছ না, উঠে উঠে। হ্যাঁ মিল করবো তারা, আপনি হাঁটতে পারতেন না, বলিয়া থাকেন, তারা করতে আছে যা করেন, লাভ নাই। সমুদ্র কোনো বোতলও বরণ যেত না কেন, মাশাআল্লাহ আজকে জনসমুদ্র হয়ে গেছে। মারহাবা বলবা না? পুরো আস্তা সমুদ্রটাতে বোতলও বরণ যাবো, যত বড় বোতল হোক বোতলও বরণ যদি চেষ্টা করে লাভও নাই। এই সমুদ্রের পানি বাইয়া চাই এটা পড়বো, এইটা এই কিছু সিফাত করে থাকবো, কিছু টিনার লোকে হেলান দেওয়া থাকবো, কিছু বেড়া লইয়া পড়ে যাবো, এটা দরকার আছে। আর কিছু লোক দাঁড়াই থাকাও দরকার আছে। কিছু লোক দাঁড়াই থাকলে আমরা কালকা কইতাম ফরাম, যেই লোক হইছে জায়গা হইছে না, সকালে বইয়া লাইলে তার এই কথা কইতাম পারতাম না। আমিন কয় না রে, বোতলটা নিচে কাটা ফানি লাহাও লাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ, রে খাইয়া তো দামা করে লাইছেন না। আরে গরম পানি আনছি আমি, আপনি কি খাইতেও বুঝেন না যে এটা যে গরম? তারপর দেখ সত্যি কারণ আচ্ছা কিছু কইলাম না, যান। নর্মাল পানি ক্ষতি হয় তো, গরম পানি খাওয়া। এটা কেমনে কেটাই নিল কমাল, আমি তো টেরও পাইলাম না। রাখেন আমিন কন, কষ্ট হইতেছে না? ছেড়ে দেওয়া দরকার ভাইও, আমি আপনার শত্রু না। এমনি কোনো বাংলাদেশে কোনো হুজুরে এমনি কোনাকাঞ্চি বাইরে কথা কইতো না, চিন্তা করে আগামী বছর দাওয়াত দেয় না না দেয়, কারণ আমি তো আর কোনো তান বাহির রাখছি না। লাইল ঠেলন থেকে আরম্ভ করে সীমানা চাপাইয়া ঘর তুলন সবে তো কইয়া লাইছি কেন, ফার্স্ট ইয়ার লাগে যে ভাড়া দিয়ে দৌড়া থাকেন সেইটাও তো কইয়া লাইছি। এরপরে কি আমি আর দাওয়াতের আশা করিনি এই বছর। আপনারা যারা আমার দাওয়াত দিতেন এটা বুঝিয়ে গইতে আছি আমি। মারহাবা কন, আমি দাওয়াতের জন্য লালায়িত না। আমার একটা নিয়ম আছে, এক বছর আইলে পরের বছর এখন আর আই না, এর লেগে কইয়া একটা সারা বেড়া লাগাই দিয়া যাই, আল্লাহ যা করে করবো না, হগল বেলা আইতা মেনা হয়তো হগল বেলা। মারহাবা কয় না রে। অনেক লোক হয়ে গেছেন, একটু ধৈর্য, বেশি লোক হইলে আমার ডর করে, কারণ বেশি লোকে বেশি কথা, খুব সাবধান। তিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে, মনে হবে যেন একটা লোক এহেন নাই। আমিন কর, জোরে কর। তাইলে অন্তরে না ডর থাকবো কার? আর ডর না কারে কয়? ডর কারে কয় না, তাকদ আরবি শব্দ, ডর কারে কয়? মানে আমি যেই ডে করি, যেহেন করি, যেই সময়ে করি, কেউ দেখে না, একজন দেখে, এইটারে কয় আল্লাহর ভয়।
তিনি কে? এই ডানে সব জায়গা আপনি অফিসে গেল আল্লাহরে ডরাইবেন, বাথরুমে গেলে আল্লাহরে ডরাইবেন, খাইতেন বলে আল্লাহরে ডরাইবেন, যখন বউয়ের কোনি শুরু করবেন তখন আল্লাহরে ডরাইবেন, যখন আল্লাহরে ডরাইবেন তখন কথায় কথায় আর বউয়ের উপরে হাত তুলতেন পারতেন না। ঠিক কিনা কয়? আমরা তারা বউয়েরে মারে নাকি মারে না? মারে। আপনার এগুলো বোধ হয় মারামারি নাই বোধ হয় আছে? তো মারামারির হুজুর কি দেখছে? কোন ইট ঠেলায় দরমের ইয়া বেড়ে এটা খেলাইছে না? না, এটা কইরেন না। সব সময় মনে রাখবেন, এই মহিলাটা শুধু আপনার ওয়াইফ না, এই মহিলাটা শুধু আপনার বউ না, এই মহিলাটা আপনার বাচ্চার মা। ঠিক কিনা? এটা মনে করলে আর মারতেন পারতেন না, এটা মনে করলে আর হাত তুলতেন পারতেন না। মহিলাটারে সহজ সরল ভাইয়া কথায় কথায় খিচ্ছা লেবেন, গোমুর করে কিল দিয়া বহে ফিরে ধরাই লইবেন, এই কাম কইরেন না আব্বা, এটা ভালো না, এটা ভালো না, এটা সুন্দর না। কারণ এই বউটার লগে তো আপনি চলতে আছে, এই ভিডিওতে মেহনত করে সেটা আপনারা বাতলাইন্দা দিতে আছে, আপনার বাচ্চা ফেরত ধরছে, এরপরে এই বাচ্চা বড় হইতে আছে, সব দিয়ে ভিডিও মেহনত করতে আছে, এই ভিডিও আপনি কথায় কথায় খিচ্ছা লইবেন, এটা হয় না, এটা হিসাবের বাইরে। ঠিক কিনা কও? মাঝে দিয়ে একটা পয়েন্ট দিয়া রাখলাম, এটা মনে রাখছেন কইলাম, মনে রাখবনি? হ্যাঁ বেড়ায় কয় আর কি সেই বয়স আছে হুজুর, ওখান তো হেতারা এনা ফিরাইয়া ধরে এবারে বেরিয়ে যে সব বালা বেরিয়ে আছে, এইরকম মনে করো না। দাউদকান্দি মাহফিল আসলাম, কি কান্দি? দাউদকান্দি মাহফিল আই আমি কইছি যে অনেক মহিলা আছে, অসভ্য মহিলা, একবার ফাল দিয়ে খেলে আমরা ঘর হয়ে আছি। আমি ডক্টর কইছেন কিছু ঢুকতে না, ঘর আপনার ঘর আছে, এটা কইছেন কইছি কয় না হুজুর আর ভিতরে রাম কত, তাই আমার আংরা বানাই লিছে। তা আমি আপনার যে বাদ যাইতেন না, কয় নিয়ত করে রাখছি জিয়ার বাড়ি থেকে খেলা, আমি এই কথা কইয়া বাদ যাইতাম পারতাম না। ভাই সুন্দর করে চলবে না, আমরা তো মুসলমান দামে, আমরা তো মুসলমান, আমরা তো রাস্তাঘাটে আমরা জন্ম না তো, আমরা বাদ্যা বেড়ি না তো, আমরা বাদ্যা বেড়াইত না তো, আমরা হিহুদি ইয়া হিয়াল কুত্তার মতো না তো, আমরা ইহুদি খ্রিস্টান না, আমরা হিন্দুর মতো না, নিজে দেবতা বানায় নিজে আবার যাতে, ঠিক কিনা কও? আমরা মুসলমান না, আমরা মুসলমান, আমরা যা ইচ্ছা তা করতে পারি না, আমাদেরকে মানায় না। আমাদের জাতি, আমাদের আদি পিতা আদম পরীক্ষা দিয়া এবারে ফার্স্ট হইছে, ঠিক কিনা কও? আমরা সেই বাপের ভূত, আমরা ইচ্ছে করলেই যা মন চায় তা করতে পারি না, কারণ আমরা একটা বংশাবলী মানুষ, আমরা আমরা একটা আল্লাহ আছে, আমরা একটা নবী আছে, আমরা কেবলা কাবা আছে, আমাদের কোরআন কেতাব আছে। আহা, সুবহানাল্লাহ। কিতা নাই আমরা, আমরা কি নাই ক? আমরা কত একটা আল্লাহ, আমরা কি সুন্দর একজন নবী, হ্যাঁ, আমরা কি সুন্দর কোরআন, আমাদের সবার কেবলা, আমাদের কাবা, আমাদের দিন ইসলাম আছে, ঠিক কিনা বলো?
আমরা যা মন চায় তা করা, আমরা কি ইহুদি নাকি, আমরা কি খ্রিস্টান নাকি? হেতেন অসুবিধার দল, আল্লাহ মানে না, নবী মানে না, শেষ নবী মানে না, কিচ্ছু না। তারপরে হিন্দুরার কথা কইয়া তো লাভে নাই, তারাই বানায়, তারাই আবার তোলা হালাই যায় যাইতে। ঠিক আছে? আমরা তো আর সেইরকম না, আমরা সেইরকম হইলে হইতো না তো ভাই, সবাই একরকম না, সবাই একরকম হইলে দুনিয়া থাকবে না। আমরা মুসলমানের সন্তান, আমরা ইচ্ছে করলেই রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া গার্মেন্টসে যাইতেছে মেয়েরা, আমরা ইচ্ছে করলেই মুসলমানের সন্তান, আমরা ওই মেয়েটারে টিটকারি মারতে পারি না, ঠিক কিনা বলো? আমরা এটা পারি না, এটা আমাদের মানায় না। আমরা মুসলমানের ফুতায়, আমরা বিশ্বাস করি আল্লাহ দেখে। ওই রাস্তার মোড়ে দাঁড়াইয়া মেয়েটারে যদি আমি টিটকারি মারি, কেউ দেখে না, কেউ জানে না, কেউ শুনে না, মেয়েটাও লজ্জায় কারো কাছে কয় না। আমি সামনে পিছে চাইছি, কেউ দেখেনি, দেখছি কেউ দেখে না, আমি তো টিটকারি মাইরা লাইছি। বাইরে কারা কইছে তোরে কেউ দেখে না, একজন তো দেখা লাইছে, তিনি কে? বিচার কি নাগাইশের ফির সাহেবে করবো? হ্যাঁ, বিচার করবো কি নাগাইশের ফির সাহেবে? আমরা ইমাম সাহেবে বিচার করবো কারা? আল্লাহ নিজে দেখে লাইছে, সাক্ষীও তো লাগতো না, সাক্ষীও তো লাগতো না। কষ্ট হইতেছে বোধ হয়, কষ্ট হয় না কি রে? কষ্ট অনের কথা আপনারা রয় না কি রে? ওষুধ খাইয়া লইছে বোধ হয়, হ্যাঁ কষ্ট হয়। মার হাবা কয় না রে? তাহলে অন্তরে ভয় থাকবে কার? আর আল্লাহর ভয় কারে কয়? আবার কইতে আসি, যেখানেই হোক যখনই হোক যেই কাজটা আমি করি এই কাজটা কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে, তিনি কে? এটারে কয় আল্লাহর ভয়। এটারে কি কয়? আমি বাথরুমে যা করি এটাও আল্লাহ দেখে, আমি বেডরুমে যা করি এটাও আল্লাহ দেখে, আমি দোকান বাকি দোকান যেমনে খাই এটাও আল্লাহ দেখে, আমি কেমনে কথা কই এটাও আল্লাহ দেখে, আমি নামাজের টাইমে কি করতেছি এটাও আল্লাহ দেখে, নামাজের ভিতরে আমি কি করি এটাও আল্লাহ দেখে। এই যে এত কাছে একটা মসজিদ থাকার পরও আজান দিলে আমি আই না না আই, কেউ দেখুক আর না দেখুক, কে দেখে? আল্লাহ দেখে। এই আল্লাহ দেখে, এই চিন্তাটা হলো আল্লাহর ভয়, আর কোনো চিন্তার দরকার নেই। সব জায়গায় আপনি শুধু একটা কথা চিন্তা করবেন, এই আমি যাই করি একজন দেখে রে, কে? এটা হলো আল্লাহর।